প্রখ্যাত সাধকেরা সিদ্ধিলাভ করায় সিদ্ধপীঠ হিসাবে পরিচিত বীরভূমের তারাপীঠ। বশিষ্ঠ মুনি থেকে শুরু করে সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনীতে পূর্ণ মা তারার এই প্রাঙ্গণ। ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসেন তা কিন্তু নয়, ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন অনেকেই। দেবীর আবির্ভাব ও পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের অঙ্গে অঙ্গে। কথিত আছে ব্রহ্মার সপ্তম মানসপুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্ত ঋষিদের মধ্যে একজন ছিলেন। বীরভূমের এই তারাপীঠ শ্মশান সংলগ্ন স্থানে তিনি মাতৃ আরাধনায় দীর্ঘ তপস্যায় বসেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা দেখা দেন। মাতৃগর্ভে তার জন্ম হয়নি বলে বর হিসাবে বশিষ্ঠ মুনি দেবীকে মাতৃরূপে দেখা দেওয়ার নিবেদন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়েছিলেন। দেবী দুর্গা মা তারা রূপে মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন। শুক্লা চতুর্দশীর দিন সেই মা তারা রূপেই বশিষ্ঠ মুনিকে দেখা দিয়েছিলেন তিনি। সেই থেকে এই স্থানের নাম হয় তারাপীঠ। তবে আরো বিভিন্ন মত রয়েছে। বলা হয় ভগবান বিষ্ণুর চক্রে সতীর দেহ যখন খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল সেই সময় চোখের মণি বা তারা এখানে পড়েছিল। এর বাইরেও আরো পৌরাণিক মত রয়েছে। তবে বর্তমানে তারাপীঠে তারা মায়ের মন্দিরটি আঠেরোশো আঠেরো সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠ আরো খ্যাতিলাভ করে সাধক বামাখ্যাপার ভক্তি ও অলৌকিক কাহিনী সমূহের মধ্যে দিয়ে। আঠেরোশো সাঁইত্রিশ সালে তারাপীঠ সংলগ্ন আটলা গ্রামে জন্মগ্রহণ করেন বামাচরণ চট্টোপাধ্যায়। এই তারাপীঠে দ্বারকা নদীর তীরে সাধনা করে তিনি সিদ্ধিলাভ করেন। তারাপীঠে মা তারার দর্শন করতে গেলে সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন না করে ফেরেন না ভক্তরা। এই তারাপীঠ মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে। কথিত আছে বণিক জয়দত্ত দ্বারকা নদীপথ ধরে বজরা নিয়ে যাচ্ছিলেন। তারাপীঠের কাছে সাপের কামড়ে তার পুত্রের মৃত্যু হয়। সেই সময় বণিকের এক ভৃত্য মন্দির সংলগ্ন কুণ্ডে কাটা শোল মাছ ধুতে গিয়েছিলেন। জলে ধোয়ার সময় শোল মাছ জীবিত হয়ে জলে চলে যায়। ভৃত্য ছুটে এসে সে কথা জয়দত্তকে জানায়। শুনেই তিনি তার মৃত পুত্রকে ওই কুণ্ডে নিয়ে গিয়ে স্নান করাতেই সে জীবিত হয়ে জয় তারা বলে চিৎকার করে ওঠেন। এই ঘটনার পর থেকে ওই কুণ্ডের নাম হয় জীবিত কুণ্ড। এই কুণ্ড থেকে মা তারার আবির্ভাব হয়েছে বলে শোনা যায়। এই রকম বহু অলৌকিক পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের বিভিন্ন পবিত্র স্থানে। বছরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এখানে। দেশের বাইরেও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই তারাপীঠে। বলো জয় মা তারা।